রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আবারও চলে এলাম তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। পূর্ব মেদিনীপুর জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি প্রণীতা। আমার এই ছোট্ট পরিবার মা ছেলের স্বপ্ন চ্যানেলে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজ হলো শুক্রবার, শুক্রবার দুপুর থেকে তোমাদের সাথে নিয়ে ভিডিওটা শুরু করলাম। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও আর কমেন্টে জানিও ভিডিওটা কেমন হয়েছে। তো সকালের কাজকর্ম সবই তো হয়ে গেছে, আর ভাতও রান্না হয়ে গেছে, ছেলে মেয়ে খেয়ে দিয়ে স্কুলে চলে গেছে। আর এখন দুপুরের জন্য তরকারিটা রান্না করছি, কারণ কি অনেক দিন থেকে তো হলো নিরামিষ খাচ্ছি আমরা। তো আমি তো নিরামিষ খাচ্ছি, তো ছেলে মেয়ে ওরা তো বাচ্চা, ওদের তো নিরামিষ এক মাস তো কোনো রকমে খাইয়ে দিয়েছি, কিন্তু ওদেরও তো মনটা চায় না, তাই না? তো যেহেতু ওরা সবসময় মাছ মাংস এটা খেতে অভ্যস্ত, তো সেই জন্য ভাবলাম কি অনেক দিন থেকে ছেলে বলছিল যে মা মাংস খাবো, তো আজকে ছেলে মাংস এনে দিয়ে গেছে স্কুলে, তো সেই জন্য আমি এখন মাংস রান্নার জন্য সব কিছু রেডি করে নিচ্ছি। আর যেহেতু মশলাপাতিগুলো আবারও আমি নিরামিষ রান্না করব, সেই জন্য সব মশলাপাতি একটা থালার মধ্যে নিয়ে নিয়েছি, নিয়ে তারপরে ওই মশলাপাতিগুলো সরিয়ে রাখছি। আর ভাতটা যেহেতু আমি আগেই রান্না করে নিয়েছি, তো আমার ভাত আর তরকারি সেগুলোও আলাদা করে সরিয়ে দিচ্ছি, নিচে রেখে দিচ্ছি। মাংস রান্না করলে ওপরটাই রান্না করবো, ওপরটাই এবার তেল টেল ছিটকে পড়ুক আর যাই করুক, সেই জন্য আমি সবগুলো সরিয়ে দিচ্ছি। আর এখনও পেঁয়াজও কাটিনি, তো এগুলো আগে সরিয়ে নিই, তারপরে পেঁয়াজ রসুন ওগুলো কেটে তারপরে রান্নাটা বসিয়ে দেবো। তো তারপরে দেখো অফ ক্যামেরায় রান্নাটাও বসিয়ে দিয়েছি। ওগুলো আর কিছু মানে সব কিছু একসঙ্গে মাখিয়ে তুলে দিয়েছি কড়ার মধ্যে, মানে সব মশলা পেঁয়াজ রসুনটাও গোটা দিয়ে দিয়েছি, মানে ওটা কষাতে কষাতে হয়ে যাবে। তো সেই জন্য আর কি সব কিছু একসঙ্গেই, আলুটাও ভাজা করে নিয়ে একসঙ্গেই দিয়ে দিয়েছি। দেখি এভাবে একবার রান্না করে দেখি কেমন লাগে, মানে আমি তো খাবো না, ছেলে খেয়ে বলবে কেমন হয়েছে। তো সেই জন্য আর কি একসঙ্গেই সব রকমভাবে রান্না করা যায়। তো আমিও একবার একবার এরকম করে চেষ্টা করলাম, তো ছেলে খেয়ে বললো কি ভালো হয়েছে। তো যেহেতু আমি অনেক দিন পরেই ভিডিওটার ভয়েস দিচ্ছি, মানে আজকে হলো সোমবার, সোমবার দিন ভয়েস দিচ্ছি, তো সেই জন্য বলছি আর কি যে ছেলে খেয়ে বলেছিল যে ভালো হয়েছে। তো মেয়ে তো এখনও সেরকম, তার তো যাই হবে তাতেই ভালো লাগবে। তবে ছেলে এখন যেহেতু বলতে পারে, বুঝতে পারে যে কোনটা কীরকম টেস্ট হয়েছে, সেই জন্য আর কি ওই বলেছিল ভালো হয়েছে। তো ওদিকে রান্নাটা চাপিয়ে দিয়ে এদিকে আমি থালা বাসন কয়েকটা ছিল সেগুলো ধুয়ে নিচ্ছি। ওই যে ওরা খেয়ে দিয়ে গেছিলো সেগুলো থালা বাসন থেকেই যায়, আর রান্না করলে তো বেশ কিছু থালা বাসন হয়ে যায়, তো সেগুলো আমি এখন ধুয়ে নিচ্ছি এক এক করে। আর ঝুড়িটা যেহেতু নিচে রেখেছি সেই জন্য থালা বাসনগুলো এই নিচে মেঝেতে রেখে দিচ্ছি, আবার পরে তুলে রেখে দেবো ওই ঝুড়িটার মধ্যে। আর জানো তো থালা রাখার র্যাকটা আমি নিয়ে এসেছি বাসন রাখার জন্য, র্যাক যে ওইটা নিয়ে এসেছি। তবে ওই র্যাকের মধ্যে থালা বাসন কমই রাখা হয়, বেশিরভাগ ওই ঝুড়িতেই রাখা হয়ে যায়। যেহেতু ছোটো আমাদের তিনজনের সংসার, তো সেই জন্য তো থালা বাসন খুব একটা বেশি নয়। আর যেগুলো লাগে না সেগুলো তোলা আছে, কিন্তু যেগুলো লাগে নিত্য সেগুলো আর তুলে রাখা হয় না, সেগুলো ওই ঝুড়িতেই রাখা হয়ে যায়। তো যাই হোক, কী আর করা যাবে, যখন যেমন বেশি যদি থালা বাসন হয়ে যায় তখনই একমাত্র তুলে রাখি, নাহলে এইভাবেই হয়ে যায়। তো চলো এখন থালা বাসন তো ধোয়া হয়ে গেল, এখন রান্নাটাও করে নিই, আর বাকি কাজ আছে সেটাও সেরে নেব।
তো বন্ধুরা রান্না তো হয়ে গেছে, রান্না করে সব কিছু ধোয়া মোছা পরিষ্কার হয়ে গেছে। তারপরে আমি এখন বসে আছি, ফোনটা দেখছিলাম, এদিকে ছেলে এসছে খাবে। তো ও যেহেতু মাংস রেঁধে দিয়ে গেছে সেই জন্য ও এসছে টিফিনে, এখন টিফিনে এসছে, এখনও ছুটি হয়নি, টিফিনে এসছে, যেহেতু বাড়ির পাশে স্কুল সেই জন্য। তো চলো ওকে এখন খেতে দিই আর তোমাদের একটু শেয়ার করি আমি কি রান্না করেছি।
তো বন্ধুরা দেখো, আমার জন্য করেছি পটল আলু দিয়ে ঝোল। তো আজকে একটু ঝোল ঝোল করেছি, কারণ কি দুপুরেও খাবো আবার রাত্রেও খাবো, তো সেই জন্য। আর করেছি কুমড়ো ভাজা। কুমড়ো ভাজা মেয়ে খেয়ে গেছে আর আমার জন্য রেখে দিয়েছি। আর ছেলে তো কুমড়ো ভাজা ওর মন পছন্দ মতন, কখনো মনে হলে খাবে, কখনো খাবে না, তো সেই জন্য আর কি। আর যেহেতু আজকে মাংস রান্না করেছি, ও তো কুমড়ো ভাজা খাবেই না, তো তাই আর কি আমার একার জন্য। আর এদিকে দেখো ওর জন্য খাবার বেড়ে দিচ্ছি। আগে আমার ভাতটা বেড়ে নিয়েছি, বেড়ে নিয়ে রেখে দিয়েছি নিচে, আর ওকে এখন দিয়ে দিচ্ছি এই যে থালার মধ্যে। আর কষা মাংস রাখতে বলেছিল, ওর জন্য রেখেছি। আর ও এখন বলছে কোনটা দেবো কোনটা দেবো না, এরকম করে জানো তো। ওই এক ঘন্টা ধরে কোনটা নেবে কোনটা নেবে না এটাই বলতে বলতে ওর সময় কেটে যায়। তো যাই হোক, ওকে এখন দিয়ে দিলাম খেতে, আর আমিও খেয়ে নেব। চলো এখন খাওয়া দাওয়া করে নিই, আবার পরে আসছি তোমাদের সামনে।
এলাম এই যে সন্ধেবেলা দেখো। তো বন্ধুরা এখন এলাম সন্ধেবেলা, এই যে চায়ের পর্ব চলছে এখন। যেহেতু ও বিকেলে এসে মুড়ি খেয়েছে, ভাত আর খায়নি, ও মুড়ি খেয়েছে, আর ও তো আগে খেয়ে গেছিলো, সেই জন্য বিকালবেলা যেহেতু মাংস দিয়ে মুড়ি খেয়েছে সেই জন্য আর এখন ইয়ে করে দিলাম না, হরলিক্স দিলাম না, ওই জন্য অল্প একটু চা করেছি, হালকা করে চা দিয়ে দুধ দিয়ে গুলিয়ে দিয়েছি। আর আমি আমার জন্য লিকার চা। গলাটা সন্ধ্যা হলে গলাটা কেমন চিড়চিড় করে, কেন জানি না, ঠান্ডা লেগে গেছে না কি জানি না, তো সেই জন্য একটু করে চা খাই। তো চলো চা খাওয়ায় তারপরে ওরা পড়তে যাবে, চলো দেখতে থাকো।
তো বন্ধুরা আবার ফিরে এলাম শনিবার দিন দুপুরে। তো সকালের কাজগুলো তোমাদের সঙ্গে শেয়ার করাই হয় না বলতে পারো। তো যাই হোক, এদিকে রান্নাবান্না তো হয়ে গেছে, আর আজকে তাড়াতাড়ি রান্না হয়ে গেছে। আর আমরা গৃহিণীরা তাড়াতাড়ি যেদিন রান্না হয়ে যাবে বা আমাদের হাতের কাজগুলো যেদিন তাড়াতাড়ি হয়ে যাবে সেদিন কিছু না কিছু কাজ আমাদের ঠিক বেরিয়ে পড়ে, তাই না বলো? তো সেই রকমই আমারও একটা কাজ হয়ে গেছে, মানে দু তিনটে কাজ বেরিয়ে গেছে। এই যে এই জলের ক্যানটা জল রাখি, জলের ডিবাটা, তো এইটা এখন ধুয়ে দিচ্ছি। আর এই টুলটাও অনেক দিন থেকে ধোয়া হচ্ছিলো না, সেই জন্য ভাবলাম কি না এখন যেহেতু রান্নাবান্না হয়ে গেছে, অনেক তাড়াতাড়ি হয়ে গেছে আজকে রান্না, ছেলে মেয়ে খেয়ে দিয়ে চলে গেছে তখনই রান্না হয়ে গেছে, তো সেই জন্য ভাবলাম কি আজকে এই কাজ বাড়তি কাজগুলো করেই নিই, তো সেই রকমই। তো এই যে টুলটা ধুয়ে নিয়ে এসে রেখে দিলাম। আর এক হাতে এই জলের ক্যানটাকেও মুছে নিচ্ছি, কারণ এত ধুলো, তো সেই জন্য আর কি, আর নোংরা থাকে যেহেতু, তো সেই জন্য একটু মুছে নিচ্ছি। আর এই জলের চালের ড্রামটাও মুছে নিচ্ছি। এত ধুলো যে কোথা থেকে আসে বন্ধুরা কি বলবো। আর সঙ্গে অনেকগুলো ডিবাও ধুয়েছিলাম, সেগুলো তোমাদের একটু পরে দেখাচ্ছি। ওই যে কাজ যদি না থাকে তো আমরা কাজ ঠিক খুঁজে বের করি, তাই না বলো? তো সেই রকমই আর কি। তো তোমাদের দাদাভাই থাকলে অবশ্যই বলতো যে কাজ না থাকলেও কাজ ঠিক কোথা থেকে তোর হাতে বেরিয়ে যায়, তো এরকম বলতে থাকে। তো যখনই ফোন করে আবার তখনই এরকম বলে। তো যাই হোক, আমাদের কাজ তো আমাদের করতেই হবে না, দুদিন পরে হলেও করতে হবে, দুদিন আগে হলেও করতে হবে। তবে যদি একবার বসে যাই তাহলে হয়তো সে কাজগুলো আমার হতো না। তো সেই জন্য আজকে রান্নাবান্না করে ভাবলাম যে কাজগুলো যখন রয়েছে কাজগুলো সেরেই নিই, তো বসে থাকলে তো বসেই থাকা হয়ে যাবে। তো তারপরে দেখো এই যে জলের ডাব্বাটা ধুয়ে আবার জলটা রেখে দিলাম জায়গা মতন উপর দিয়ে। আর এদিকে জামা কাপড়, অতগুলো জামা কাপড় ধুয়েছি, এগুলো তো ডেলি থাকে এই জামা কাপড়গুলো, রোজই জামা কাপড় ধোয়া হয়, যেগুলো পরা হবে সেগুলো তো ধুতেই হবে, তাই না বলো? তো এই যে শুকনো জামা কাপড়গুলো বারান্দায় ছিল, এগুলো এখন তুলে নিলাম। তুলে নিয়ে ওই ভেজা জামা কাপড়গুলো এখানেই মেলে দিলাম, আর ওপরে নিয়ে যাব না। তো ওগুলো এখানে ভালো রোদ লাগে সেই জন্য। আর এই ডিবাগুলো কিন্তু ধুয়েছি, এগুলো ওপরে দিয়ে আসবো। ওপরে দিয়ে আসলে রোদের জন্য শুকিয়ে যাবে, তাই জন্য ওপরেই নিয়ে যাচ্ছি এখন এই ডিবাগুলো শুধু। তো নাহলে ওই জল থেকে যাবে, আর আবার জলটাকে মুছতে হবে, কিন্তু রোদে শুকিয়ে নিলে ভালো হবে, তো সেই জন্য আর কি। আর এই যে অন্যদের এই যে লেবুর রস আরও কী কী রোদে দেওয়া আছে। আর এদিকে দেখো ওদের ছোট্ট ছোট্ট কী সুন্দর ফুল গাছের চারা লাগিয়েছে, বেশ ভালো লাগছে দেখতে। তবে ফুল ফুটলে আরও ভালো লাগবে, একসঙ্গে রেখেছে তো ভালো লাগছে।
তো বন্ধুরা ওপর থেকে এসে এখন খেতে বসেছি, এখনও খাওয়া শুরু করিনি। আর এই যে দুজন স্কুল থেকে এসছে, এখন ফোনটা দেখবে সেই জন্য এখানে বসে আছে। দুজনকে খেতে বলছি, একজন খেয়ে এসে স্কুল থেকে খাবে না, আর একজন খাবে না বলছে, তার নাকি খেতে ইচ্ছে করছে না। তো যাই হোক, সেই জন্য আমি নিজের ভাতটা বেড়ে নিয়েছি। কী রান্না করেছি তো তোমাদের একটু দেখাই।
আজকে রান্না হয়েছিল ওই বাঁধাকপির ভাজা আর ওলকপি আলু দিয়ে তরকারি করেছিলাম। তো আর ছেলে মেয়েকে তো বললাম ওরা খাবেই না। আর ফোন দেখার জন্য এই যে দুজনে দাঁড়িয়ে আছে, একজন আবার ওই চাটা নিয়ে যাচ্ছে, বসবে, বসে বসে একটু ফোন দেখবে, তো সেই জন্য দেখো ওই শুরু করেছে বদমাশি। তো চলো আজ আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবারও দেখা হবে।